দর্শক বন্ধুরা, কখনো কি এই কথাটা শুনেছেন যে কোনো ফল খেয়ে আপনার ইউরিক এসিড বেড়ে যাচ্ছে? যদি না শুনে থাকেন তাহলে আজকের ভিডিওটা পুরোটা দেখুন, অনেক কিছু নতুন শিখতে পারবেন, জানতে পারবেন এবং সেই ক্ষেত্রে প্রয়োজন মতো অ্যাপ্লাই করতে পারবেন নিজের এবং অন্যদের লাইফে। আমরা এটা জানি যে কিছু সবজি আছে যেগুলোতে প্রচুর পরিমাণে পিউরিন জাতীয় পদার্থ থাকার কারণে সেই জিনিসগুলোকে আমরা অ্যাভয়েড করে চলতে বলি ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে। ইউরিক অ্যাসিডে পিউরিন জাতীয় খাদ্য পদার্থ থেকে দূরে থাকতে বলা হয়, কিন্তু এমন কোনো ফল নেই যেগুলোতে পিউরিন জাতীয় পদার্থ পাওয়া যায়। কোনো ফলে কিন্তু পিউরিন জাতীয় পদার্থ পাওয়া যায় না, তা সত্ত্বেও কিছু ফল ইউরিক অ্যাসিডে কিন্তু মারাত্মকভাবে আপনার ক্ষতি করতে পারে। কেন ক্ষতি করতে পারে সেই ব্যাপারেও বলবো, আর এই ফলগুলো কি কি সেগুলোও আমরা বলবো। কোনো মানে বাইরে থেকে কিনে আনা অদ্ভুত রকমের ফল কিছু নয়, যেগুলো আমরা প্রত্যেক দিন নিত্য নৈমিত্তিকভাবে যে ফলগুলো খেয়ে থাকি সেই ফলগুলোর মধ্যে কিছু ফল আছে যেগুলো ইউরিক অ্যাসিডে একেবারেই নৈব নৈবচ, অর্থাৎ কখনোই খাওয়া উচিত নয়। আর যদি বা খান তো সেই ক্ষেত্রে কিভাবে খেতে হয় সেই পদ্ধতিও বলে দেব। আসুন পুরো ভিডিওটা দেখা যাক। প্রথম যেটা বলবো বন্ধুরা, পিউরিন জাতীয় খাদ্য পদার্থের যে লিস্ট সেটা আপনারা আমরা মোটামুটি ধরে নিচ্ছি, ভিডিওটা বেশি লম্বা করবো না, মোটামুটি ধরে নিচ্ছি আপনারা মোটামুটি জানেন যে কোন খাদ্য পদার্থগুলোতে পিউরিন জাতীয় যে ভাগ রয়েছে সেই পিউরিনের ভাগটা বেশি থাকছে। আমরা এটাও ধরে নিচ্ছি যে বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো যেগুলো রয়েছে, বাইরের যত রকম খাদ্য পদার্থ সেগুলো আপনারা খাচ্ছেন না বা সেগুলোতে কোনো না কোনো রকম ভাবে আপনার ইউরিক অ্যাসিডের প্রবৃত্তি বাড়বে। তো সেটা ধরে নিয়েই এবার ফলের উপরে যদি চলে আসি, দেখুন ফলে মোটামুটি অ্যান্টিঅক্সিডেন্ট প্রত্যেকটা ফলেই কিছু না কিছু পরিমাণ থাকে। আবার এটাও বলা হয় যে ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে ভিটামিন সি জাতীয় ফল যেগুলো রয়েছে, অর্থাৎ টক জাতীয় ফল যেগুলো রয়েছে, যেগুলোতে ভিটামিন সির পরিমাণটা বেশি, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণটা বেশি, তো সেই ধরনের ফলগুলোকে কিন্তু এমনিতেই খেতে বলা হয়, কারণ এতে করে আপনার যে গাউটস অর্থাৎ ক্রিস্টালাইজড হয়ে যাওয়া যে পিউরিন, সেই পিউরিন কিন্তু আপনার শরীর থেকে বেরিয়ে যেতে সক্ষম হয় বা আপনার শরীরকে পিউরিফাই করতে সাহায্য করে। কিন্তু কিছু কিছু ফল আছে যেগুলোতে এই গুণগুলো থাকা সত্ত্বেও সেটা কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণকে রাতারাতি বাড়িয়ে দিতে পারে। তার কারণ হলো এই ফলগুলোতে অন্য কিছু পদার্থ রয়েছে, ফ্রুক্টোজের পরিমাণটা বেশি রয়েছে। ফ্রুক্টোজ যে ফলে যত পরিমাণ বেশি থাকবে সেই ফল কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণকে রাতারাতি বৃদ্ধি করতে সাহায্য করবে। যদিও বা তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকছে, যদিও বা তাতে ভিটামিন সি সমৃদ্ধ বা গুণাগুণ থাকছে, আপনার ইমিউনিটিকে বুস্ট করছে, কিন্তু যেহেতু এতে ফ্রুক্টোজের পরিমাণটা তুলনায় অনেকটাই বেশি, তাই সেই জিনিসগুলোকে ধামাচাপা দিয়ে এ কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের ব্যথা যন্ত্রণা ফোলা ভাবকে অনেকটা বাড়িয়ে দেবে।
আসুন, প্রথম ফলটা কি? প্রথম ফলটা হচ্ছে আমরা প্রত্যেকদিনই খাই, যার মানে উপকারিতা অপরিসীম, বিভিন্ন রকম ভাবে আমাদের শরীরের জন্য উপকার করে থাকে, আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে আপেল। আপেলে প্রচুর পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে, আপেল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, ভিটামিন সি সমৃদ্ধ, এবং আপেল মোটামুটিভাবে বলতে পারেন যে এমন এমন কিছু তত্ত্ব এর মধ্যে রয়েছে, এমন কিছু ভাইটামিনস রয়েছে যেগুলো আমাদের নিত্য নৈমিত্তিক প্রত্যেক জীবনে বিভিন্ন রোগের সঙ্গে লড়াই করতে সাহায্য করে, ইমিউনিটি সিস্টেমকে খুব ভালোভাবে বুস্ট করতে পারে, হজম শক্তিকে তীব্র করতে পারে। এছাড়াও বিভিন্ন রকম গুণাগুণ আপেলের রয়েছে। কিন্তু আপেলের বদগুণ হলো এতে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকে, আর এই ফ্রুক্টোজ থাকার কারণেই এ কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের লেভেলকে রাতারাতি বাড়িয়ে দেয়। যার জন্য আপেল যদি খেতে হয়, ভিডিওটা অনেকে স্কিপ করে চলে গেছেন আমি জানি, নাম শুনেই হয়ে গেছে, কিন্তু না, এখানে জানতে হবে আপেলও খাওয়া যেতে পারে, কিন্তু কিভাবে। আপেল খেতে গেলে আপেলের খোসাটাকে ছাড়িয়ে নেবেন, খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আপেলটাকে কখনো ফ্রিজে রেখে খাবেন না। শুধু আপেল কেন, যে কোনো ধরনের ফল কিন্তু ফ্রিজে রেখে খাবেন না। দ্বিতীয় ফলটির নাম জেনে নিন। দ্বিতীয় ফলটি হচ্ছে চেরি ফল। চেরি ফল প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যাদের ঘুম কম হয় তারা যদি রাতে কয়েকটা চেরি ফল খেয়ে ঘুমন, খুব ভালো ঘুম হয়। এছাড়া বিভিন্ন রোগের কাজ করে, হার্ট হার্টের রোগে ভালোভাবে কাজ করে থাকে, কোলেস্ট্রলের রোগে ভালোভাবে কাজ করে থাকে। কিন্তু যদি আপনার ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে আমি অলরেডি একটি ভিডিওতে কিন্তু বলে রেখেছি যেখানে ইউরিক অ্যাসিডে আপনি চেরি ফল খেতে পারেন ইউরিক অ্যাসিডকে কম করতে গিয়ে, কিন্তু সেখানেও একটি লিমিটেশন রয়েছে। লিমিটেশনটা কি? দিনে পাঁচ থেকে ছটি চেরির বেশি খাওয়া যাবে না। যারা চেরি ফল খাওয়া পছন্দ করেন বা চেরি ফল খান, দিনে পাঁচ থেকে ছটির বেশি চেরি ফল একেবারেই খাবেন না, তাহলে কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা প্রচুর পরিমাণে বাড়বে, ফ্রুক্টোজ প্রচুর পরিমাণে থাকে এতে। তৃতীয় ফল তৃতীয় ফল হচ্ছে সফেদা। প্রচুর ভালো একটি ফল। আমরা নর্মালি এটাকে প্রচুর মিষ্টি হয় বলে অনেক সময় অ্যাভয়েড করে থাকি, বা গুণগত মান দিক থেকে আমরা আপেল, পেয়ারা, কলা এই জিনিসগুলোকে পছন্দ করি ঠিক কথা, কিন্তু সফেদাকে অনেক সময় কিন্তু বলতে পারেন নেগলেক্ট করে থাকি, অর্থাৎ অবহেলা করে থাকি। কিন্তু সফেদা এমন একটি ফল যেটাতে প্রচুর পরিমাণে ভাইটামিন, প্রচুর পরিমাণে মিনারেলস সমৃদ্ধ এবং প্রচুর রোগেরও কাজ করে থাকে। অতিরিক্ত মিষ্টি হওয়ায় এটা হয়তো অনেকে ডায়াবেটিস সুগারে খেতে চান না, কিন্তু ডায়াবেটিস সুগারে এটা আরো ভালো কাজ করে থাকে, আপনার ডায়াবেটিস সুগারের লেভেলকে কম করতে সাহায্য করে। কিন্তু এই ক্ষেত্রে যদি আপনার ইউরিক এসিড থাকে, আপনি কিন্তু একেবারেই সফেদা খেতে পারবেন না। সফেদা খেলে আপনার কিন্তু ইউরিক এসিড রাতারাতি বেড়ে যাবে, খাবেন না। এইবার চতুর্থ ফলটা, চতুর্থ ফল বন্ধু বন্ধুরা চতুর্থ ফল হচ্ছে কমলা লেবু। এখানে আমি বলে রাখি যে ইউরিক অ্যাসিডে কিন্তু নর্মালি যে কোনো ধরনের টক জাতীয় ফল খেতে বলা হয়, কিন্তু কমলা লেবু এমন একটি ফল যেটাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, প্রচুর ভাইটামিন সি সমৃদ্ধ ফল হওয়া সত্ত্বেও কমলা লেবু কিন্তু আমরা খেতে পারবো না, কারণ কমলা লেবুর ফ্রুক্টোজের মাত্রা অত্যাধিক বেশি, আর এই কারণে কমলা লেবু খেলে আপনার কিন্তু ইউরিক এসিড বাড়তে পারে। তাই আপনি অন্যান্য টক জাতীয় ফল ব্যবহার করতে পারেন, খেতে পারেন, কিন্তু কমলা লেবুটাকে একটু অ্যাভয়েড করে চললে ভালো উপকার পাবেন। আর সবচেয়ে শেষে যে ফলটির কথা আমি বলবো সেটা হচ্ছে আম। যারা ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন তারা একটু আমটাকে কম খাওয়ার চেষ্টা করবেন, ফ্রুক্টোজের মাত্রা অত্যাধিক বেশি থাকে, কিন্তু আমের যে গুণাগুণ সেটা আপনারা জানেন, বিভিন্ন রোগে কাজ করে থাকে, বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট মিনারেলস সমৃদ্ধ একটি ফল। কিন্তু ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে আমটাকে যতটা পারবেন কম খাওয়ার চেষ্টা করবেন। খেতে আমি বারণ করছি না, কিন্তু খুব কম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, সবাই উপকৃত হোক এটাই আমি চাই। খুব তাড়াতাড়ি একটি ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। তার আগে যারা চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আসুন না, ফ্রিতে তো সাবস্ক্রাইব করা যায়, করেই দিন। আর একটু যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে একটা মোটিভেশন বাড়িয়ে দেবেন, ব্যাস। নমস্কার।